আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথমে এখানে আমি আধা কাপ তেল দিছি, আর এখানে আধা কাপ আমি পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা তেলের সাথে ভালো করে একটু আমি লাল করবো, হালকা হালকা করে একটু যখন লাল হইব তখন আমি দেখুন এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, আর আমি এক চামচের মতন হইব আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিছি, আর আদা রসুন বাটা দিয়ে দিছি তিন চামচ, ছোটো চামচে তিন চামচ, আর এক চামচ ধনিয়ার গুঁড়া বেশি করে একটু দিছি আমি। দিয়ে কিন্তু এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি একসাথে আধা চামচের মতন, আর একটু আমি গরম মশলার ফাঁকি দিলাম। তো সব কিছু দিয়া এখন স্বাদ মতন আমি আমি অল্প একটু হলুদের কালার দিছি, বেশি না, অল্প একটু। আর এখানে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে এখন আমি এই মশলাটা ভালো করে ইয়ে হওয়া পর্যন্ত সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেবো। আর যখন সুন্দর মতন তেল উঠতে যাবো গা, ভাজা ভাজা হয়ে যাব, তারপরে কিন্তু আমি এখানে সবজি দিয়ে দিব। তা আমি এখানে তিন চার রকমের সবজি দিয়ে আজকে একটু মুরগি দিয়ে রান্না করবো, সাদা সবজি। তো দেখুন মুরগিটার আমি ছোটো ছোটো করে পিস পিস করে কাটটা নিছি, কাটটা কিন্তু আমি মশলাটার সাথে মুরগিটা দিয়ে দিছি, দিয়ে একটু কষাইয়া তারপরে কিন্তু এখানে আমি সবজিটা দিব। তো এইভাবে ছোটো ছোটো টুকরা করে মুরগির মাংস দিয়া সবজি রান্না করে খেয়ে দেখেন সাদা অনেক মজা লাগে। তো আমি দেখুন এখানে তিন চার রকমের সবজি লইছি, নিয়ে কিন্তু সুন্দর করে ছোটো ছোটো করে সাইজ করে কাটটা নিছি। কাটটা এখন আমি ভালো করে এই মশলার সাথে সবজিটা আমি কষামো। তো এই সবজিটারও আমি দেখুন মশলার সাথে ভালো মতন মিলাই দিছি, মিলাইয়া এখন আমি সবজিটা যখন ভালো করে পানিটার থেকে শুকান পর্যন্ত একটু কষাই নেব। আর যখন দেখুন পানিটা শুকাইয়া কষা কষা হয়ে যাবো গা, তখন কিন্তু আমি এখানে সবজিটা লাড়বো। তো আমি কিন্তু এখানে দেখুন দুইটা টমাটো, মানে বড় দেখে দুইটা টমাটো কেটে দিয়ে দিব আমি এখানে। টমাটোটা দিলেও কিন্তু এই সবজি তরকারিটা খাইতে অনেক মজা লাগে। তো এইভাবে হালকা মশলা দিয়া সবজি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো আমার এই মুরগির মাংস দিয়া সবজির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখানে যখন ভালো করে কষানো হয়ে গেছে, আমি অল্প করে জলের পানি দিব, বেশি না, অল্প একটু, যাতে এই মাংসটা আর সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মাখা মাখা জল থাকে, ওই আন্দাজে আমি পানি দিছি। দিয়ে কিন্তু দেখুন সবজিটা যখন ভালো মতন এরকম হয়ে গেছে, আমি একটু এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কটা কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে কিন্তু ভালো করে লাড়া দিয়া তারপরে কিন্তু আমি তরকারিটা হালকা ঝোল মাখা মাখা থাকতে উঠাই দিমু। তো দেখুন এখানে কিন্তু আমি এক চামচ চিনি দিছি, যাতে একটু সবজিটা খাইতে অনেক মজা লাগে চিনিটা দিলে, এই জন্য কিন্তু এক চামচ চিনি দিছি। এবার কিন্তু দেখুন আমার চিনি দিয়ে মাংসটা তরকারিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে সবজিটা। আর এখন আমার রান্না শেষ, আমি রেখে দিলাম।